21 সালে জিতবো, আবকি বার 200 পার, হেরে গেল। পঞ্চায়েতে আমরা এতগুলো জেলা পরিষদ জিতবো, একটাও জিতলো না, সবকটা জিতেছে Trinamool Congress. লোকসভায় আসন বাড়বে, Bjp র কমে গেছে, তৃণমূল বেড়েছে, তারপরেও ভবিষ্যৎবাণী আর আপনারা গুরুত্ব দেন, এটা হতে পারে? অতীত অন্য দলে থাকা, বর্তমানে পরাজয়, সেই জন্য একমাত্র ভবিষ্যৎবাণী দিয়ে কিছু কর্মীকে বিভ্রান্ত করে রাখা। যারা দেখতে পাচ্ছেন হারছে, মানুষ প্রত্যাখ্যান করছে Bjp কে, তো তাদের ভবিষ্যৎবাণীর কি মূল্য আছে? তুলসী গাছ চিরদিনের পবিত্র। এই সমস্ত পাগলামি যত করবে তত বেশি হিন্দুরা বুঝে যাবেন যে এরা হচ্ছে সব মেকি হিন্দু। যারা তৎকাল Bjp, দলবদলু Bjp, তারা এই হঠাৎ হঠাৎ হিন্দুত্বের কথা বলছেন। যে মেটিয়াবুরুজে একটা ফলের দোকানদারের জায়গায় তুলসী গাছ বসিয়ে দিল, নোয়িং ফুললি ওয়েল, সে লোকটা ফিরে এসে দুদিন বাদে তার রুটি রুজির জন্য তাকে ওখানে বসতে হবে, তাই নিয়ে তুলসী নিয়ে আরম্ভ হলো। আরে ভাই, নিজের বাড়ির ছাদে লাগান না, কে বারণ করেছে? আমরা সবাই লাগাই তুলসী, আমাদের শ্রদ্ধ, কিন্তু তুলসী নিয়ে রাজনীতি করতে হবে এমন দেউলিয়া অবস্থা আমাদের হয়নি। ফলে তুলসী নিয়ে একটা দেউলিয়া রাজনীতি করছেন, লোকে হাসছে।